আসসালামু আলাইকুম। আচ্ছা, আমি বর্তমানে এখন trust wallet এর মধ্যে আছি। তো trust wallet আপনারা কীভাবে খুলবেন এবং কীভাবে এখান থেকে ডলার লেনদেন করবেন, এই ভিডিওতে সব কিছু দেখাবো ইনশাল্লাহ। তো আশা করি এই ভিডিওটা দেখলে আপনার trust wallet নিয়ে আর কোনো ভিডিও দেখতে হবে না, ঠিক আছে? আচ্ছা, ফার্স্টে আমরা হচ্ছে প্লে স্টোরে যাবো, একটু প্লে স্টোরে আসি। প্লে স্টোরে আসার পর আচ্ছা, এখানে trust wallet লিখে আপনারা সার্চ দিবেন। দেওয়ার পর এখানে দেখেন trust wallet লিখে সেকেন্ড যেটা আসবে এটাতে ঢুকবেন, ঠিক আছে? ঢোকার পরে এখানে দেখেন trust wallet, আপনারা এটা হচ্ছে ইনস্টল দিয়ে নেবেন। যাদের দেওয়া আছে তো দেওয়া আছে, যাদের দেওয়া নাই তারা এখান থেকে একটু ইনস্টল করে নেবেন, ঠিক আছে? আমার যেহেতু করা আছে আমি আর করতেছি না, আমি আপনাদেরকে একদম নতুন একটা অ্যাকাউন্ট খুলে দেখাচ্ছি, ঠিক আছে, কীভাবে কী করবেন। তো এখানে আমি trust wallet এ একটা ক্লোন করা আছে, তো আমি এটা থেকে আপনাদেরকে অ্যাকাউন্টটা খুলে দেখাচ্ছি। সব কিছু সেম, আমি কীভাবে কী খুলবো দেখা দিচ্ছি। এখানে দেখেন আপনার trust wallet ওপেন করলে, আচ্ছা আমার এখানে আপডেট যাচ্ছে, আমি আপডেট দিই নাই, তো আপনাদের ইনস্টল করলে এমনিতে অটো আপডেট হয়ে যাবে, ঠিক আছে? আচ্ছা, এরপরে এখানে দেখেন <clears throat> ঢোকার পর এখানে গেট স্টার্টের যে অপশনটা আছে এটাতে ক্লিক করবেন, ঠিক আছে? করার পরে এখানে যেটা আসবে দুটো অপশন আসবে, একটা হচ্ছে ক্রিয়েট নিউ ওয়ালেট, আর একটা হচ্ছে এই অপশনটাতে আপনারা চাইলে নতুন মানে আগের অ্যাকাউন্ট, আপনাদের আগের যদি কোনো অ্যাকাউন্ট থেকে থাকে সেই অ্যাকাউন্টটা আপনারা এখানে ইনপুট করতে পারেন, ঠিক আছে? <clears throat> এই চারটা মাধ্যমে আপনারা ইনপুটটা করতে পারেন। আচ্ছা, আমি এখন আপনাদের অ্যাকাউন্টটা খোলা দেখাচ্ছি। তো এখানে ক্রিয়েট নিউ অ্যাকাউন্ট এটাতে একটা ক্লিক দিবেন, দেওয়ার পর প্রথম যে অপশনটা আছে এটাতে ক্লিক করবেন, ঠিক আছে? করার পর এখানে দুটো অপশন পাবেন। এখানে একটা হচ্ছে যে আপনারা ম্যানুয়ালি ব্যাকআপটা করবেন, আর একটা হচ্ছে যে ব্যাকআপ টু গুগল ড্রাইভ। তো এই অপশনটাতে ক্লিক দিয়ে আপনাদের এখানে একটা নাম দিবেন, যে কোনো একটা নাম দিয়ে এখানে কন্টিনিউ করলে আপনাদের ফোনে যেগুলো মেল আছে মেলগুলো শো করবে। যে কোনো একটা মেল যদি সিলেক্ট করে কন্টিনিউ করেন, আপনাদের এই যে ব্যাকআপ ফেস কোড যেটা একটা আছে সেটা আপনাদের ওখানে রিকভারি হয়ে থাকবে, ঠিক আছে? আমরা হচ্ছে এখন ব্যাকআপ ম্যানুয়ালি দেবো, দিয়ে এটা থেকে আমরা অ্যাকাউন্টটা খুলবো। তো আমি ব্যাকআপ ম্যানুয়ালি ক্লিক দিয়ে এখানে দেখেন তিনটা অপশন আসবে, এই তিনটাতে মার্ক করে দেবেন, তিনটা মার্ক করে দিয়ে এখানে কন্টিনিউ করবেন। তো কন্টিনিউ করার পর এখানে দেখেন এখানে হচ্ছে যে সিক্রেট ফেস কোড আসবে বারো বারো ডিজিটের। আপনাদের স্ক্রিনটা এখানে মেবি দেখতে পারবেন না, ঠিক আছে? আপনাদের এখানে কালো হয়ে থাকবে সব কিছু, এটা হচ্ছে সিকিউরিটি পারপাসের জন্য এখানে পুরোটা কালো হয়ে থাকবে, দেখতে পারবেন না। আমি যদি একটু মিনিমাইজ করে আবার ঢুকি হয়তো বা একটু দেখতে পারবেন, এই যে দেখতে পাচ্ছেন হয়তোবা এরকমটা আসবে, ঠিক আছে? তো এখানে যদি আমি ঢুকি এখানে দেখেন বারো ডিজিটের একটা কোড আসবে, এটা এখান থেকে কপি করে নিতে হবে, ঠিক আছে? কপি করে নিয়ে আমি এটা যে কোনো একটা জায়গায় সেভ করে রাখবো। ধরেন যেখানে এটা রাখলে আমি পরবর্তীতে যদি খুঁজে পাই বা আমার যেন মনে থাকে এরকম জায়গায় আপনারা হচ্ছে এটা পেস্ট রাখবেন আর কি, ঠিক আছে? আমি এখানে ধরেন সেভে এসে এখানে যদি আমি পেস্ট করে রাখি, এখানে ধরেন আমি পেস্ট করে রাখলাম, ঠিক আছে? এখানে আমি পেস্ট করে দিলাম, দেখেন। তো এখানে দেখেন বিষয়টা, আমি এই দুটো এই এই কয়টা জিনিস ডিলিট করে দিই, এখান থেকে ডিলিট করে দিলাম, জাস্ট এই কোডটা রাখলাম, ঠিক আছে? তো এই কোডটা ওখান থেকে আমাকে দেওয়া হয়েছে যে বারো ডিজিটের একটা কোড, ঠিক আছে? এই কোডটা আমাদের অবশ্যই লাগবে, আমরা যদি পরবর্তীতে অ্যাকাউন্টটা লগ ইন করতে চাই তা আমাদেরকে এই কোডটা লাগবে। আর এই কোডটা এখনই আমাদেরকে কোথাও পেস্ট করে রাখতে হবে, এই কারণে যখন আমি নেক্সট করব, এখানে আমি মিনিমাইজ করে আপনি দেখতে পাচ্ছেন কিনা আমি শিওর না, এখানে যখন আমি কন্টিনিউ করব, কন্টিনিউ করলে আপনারা এখানেও ব্ল্যাক দেখতে পারবেন। এখানে যেহেতু এটা সিকিউরিটি পারপাসের কারণে পুরো স্ক্রিনটা ব্ল্যাক হয়ে থাকবে, দেখতে পারবেন না। তো এখানে আমি যদি মিনিমাইজ করে দেখাই হয়তো বা দেখতে পারতে পারেন। এখানে আপনাদেরকে হচ্ছে চারটা ওয়ার্ড মিলাইতে বলবে, ঠিক আছে? মানে নাম্বারিং করে দিচ্ছে এখানে যে এক নম্বর ওয়ার্ডটা কী ছিল, চার নম্বর ওয়ার্ডটা কী ছিল, সাত নম্বর কী ছিল, দশ নম্বর কী ছিল। তো এক নম্বর বলতে এই যে প্রথম যে ওয়ার্ডটা, তারপরে চার নম্বর, দশ নম্বর, এরকম করে যে যে ওয়ার্ডটা ছিল এখানে কয়েকটা অপশন দেওয়া আছে, তার ভিতর থেকে মিলাইতে হবে। আমি একটু মিলাই নেই। তো ফার্স্টের ওয়ার্ডটা চাইছে, ফার্স্টের ওয়ার্ডটা এখানে কী ছিল, ফার্স্টের ওয়ার্ডটা এটা ছিল, এরপরে ফোর নাম্বারটা বলছে। আচ্ছা, এরপরে আমি একটু এটা মিলাই নেই, ঠিক আছে? এটা আপনারা ইজি পারবেন। তিন তিন ছয় সাত, আচ্ছা এটা আপনারা মিলাই নেবেন দেখে দেখে যে কত নাম্বার ওয়ার্ডে কত নাম্বার ওয়ার্ডে কী কী আছে, ঠিক আছে? এটা আপনারা দেখে দেখে মিলাই নিয়ে যখন কন্টিনিউ করবেন, করার পরে আপনাদের এখানে পাসকোড যাবে, ঠিক আছে? মানে আপনাদের একটা পিন যাবে, তো পিনটা আপনাদের ইচ্ছা মতো আপনারা এখানে দিয়ে ক্রিয়েট করে নেবেন, ঠিক আছে? এটা আপনারা পারবেন, সমস্যা নাই। এখানে ক্রিয়েট করে নেওয়ার পরে এখানে একটা অপশন আসবে যে বায়োমেট্রিক লগ ইন, আপনারা দেখতে পাচ্ছেন কিনা আমি শিওর না। তো এখানে বায়োমেট্রিক লগ ইন বলতে আপনাদের ফোনে যদি ফিঙ্গারপ্রিন্ট থাকে, তো এখানে কন্টিনিউ করে ফিঙ্গারপ্রিন্টটা অন করে দিতে হবে, তাহলে আপনাদের ফিঙ্গারপ্রিন্ট দিয়েও আপনি অ্যাকাউন্টে ঢুকতে পারবেন, অথবা ডিনাই করে দিবেন, তাহলে আপনি জাস্ট পাসকোড দিয়ে ঢুকতে পারবেন, ঠিক আছে? এখানে ঢোকার পর এখানে ক্রস করে দিবেন, আপনাদের নর্মালি কিন্তু অ্যাকাউন্টটা খোলা শেষ, ঠিক আছে? এখানে আপনি এখানে এটা অ্যালাউ করে দিবেন। আচ্ছা সরি, আচ্ছা এখানে দেখেন আপনাদের অ্যাকাউন্ট খোলা কিন্তু শেষ, ডান, ঠিক আছে? এখন আপনাদের এখানে কাজ বা কিভাবে কি করবেন আমি একটু দেখাই দিই। আপনাদের এখানে যদি আমি আসি, দেখেন এখানে বিষয়টা হচ্ছে আপনি যদি কোনো টোকেন এখানে ইনপুট করেন, ঠিক আছে, ইনপুট বলতে মানে ডিপোজিট করেন, ধরেন আপনি টিআরএক্স এখানে হচ্ছে ডিপোজিট করবেন, তাহলে আপনি এখানে সার্চ অপশন আসবেন, আসার পর এখানে টিআরএক্স লিখে যদি আমি সার্চ দিই, প্রথমে দেখেন যে টিআরএক্স অপশনটা পাবেন। তো টিআরএক্স এ আপনি কোন নেটওয়ার্কের মাধ্যমে লেনদেনটা করবেন, ধরেন যদি ইথেরিয়াম হয় বা বি বিএনবি চেন হয় বা ইথেরিয়াম বা বিএসসি, এগুলা কোনটাতে চাচ্ছেন সেটাতে ম্যাক্সিমামটা আমরা টিআরএক্স টনটাই করে থাকি। এটাতে ক্লিক করলেন, করার পর এখান থেকে রিসিভ অ্যাড রিসিভে গেলে মানে আপনি তো ডলারটা নেবেন তাই না, টিআরএক্সটা নেবেন, তাহলে সেক্ষেত্রে রিসিভে গেলে আপনি এখান থেকে একটা কপি অ্যাড্রেস পাবেন। এই এই অ্যাড্রেসটা আপনি যদি কপি করে কেউ যদি আপনাকে পাঠায় বা আপনি যদি অন্য জায়গা থেকে এখানে নিয়ে আসতে চান, তাহলে এই অ্যাড্রেসে আপনি যদি পাঠান আপনার টিআরএক্সটা এখানে চলে আসবে, ঠিক আছে। আর আপনি এটা ওয়ালেটে যতক্ষণ না অ্যাড করতেছেন আপনি কিন্তু দেখতে পারবেন না। তো ওয়ালেট বলতে এই যে এখানে যে কয়টা শো করতেছে না, এর এর ভিতরে হচ্ছে যে আপনার <clears throat> এগুলো শো করবে। তো আপনি যদি এখানে ম্যানেজ ক্রিপ্টোতে যান, এই যে এগুলো অন করে রাখতে হবে, ঠিক আছে। এখানে দেখেন এই কয়েকটা অন আছে, বাকিগুলো কিন্তু অফ। তো টিআরএক্সটা মেবি এর ভেতরে অন আছে। ধরেন আমি ধরেন যে যদি সল সল যেটা আছে সল, এটা যদি আমি এখানে ধরেন আমি ডিপোজিট করছি, কিন্তু এটা ওটা কিন্তু দেখতে পারবেন না ততক্ষণ পর্যন্ত, দেখতে পারবেন না যতক্ষণ না এটা আপনি সার্চ দিয়ে এখানে অন করে নিচ্ছেন, ঠিক আছে। এখানে অন করে নেবেন, নেওয়ার পরে দেখেন এখানে যদি আমি ব্যাক করি, এখানে দেখেন যে সোল শো করতেছে। সেমভাবে আমি যদি ম্যানেজ ক্রিপ্টোতে যাই, যাওয়ার পরে এখানে অন্য একটা আমি সার্চ দিব, ধরেন এখানে আমি কি দিব ইউএসডিটি, ইউএসডিটি লিখে সার্চ দিলাম। এখানে দেখেন ইউএসডিটি বা বিইউএসডিটি এইগুলো কিন্তু এখানে অন নাই। তো আমি যদি এটা অন করে দিই, এরপরে দেখেন আমি যদি ব্যাক করি, ব্যাক করার পর এগুলো এখানে শো করতেছে, ঠিক আছে। এখন যদি আমি এখানে ডিপোজিট করি, সেক্ষেত্রে এগুলো আমার ডলারগুলো এখানে শো করবে বা টোকেনগুলো আমার এখানে শো করবে, ঠিক আছে। আশা করি বুঝাতে পারছি। তো এরপর এখান থেকে যদি কোনো টোকেন সেন্ড করতে চান, সেক্ষেত্রে কী করবেন, ধরেন আমি টিআরএক্স টোকেন এখান থেকে সেন্ড করবো, আমি এখান থেকে বাইন্যান্সে বা অন্য কোথাও নিব, তাহলে এখানে টিআরএক্সে ঢুকবেন, ঢোকার পর এখানে সেন্ড অপশনে আসবেন, আসার পর এখানে আপনি যেই জায়গায় পাঠাবেন সেই জায়গার অ্যাড্রেসটা নিয়ে সেখানে পেস্ট করবেন, ঠিক আছে? এখানে এই জায়গাটায় পেস্ট করবেন, আর কত অ্যামাউন্ট আপনি দিতে চাচ্ছেন সেটা টাইপিং করতে পারেন, অথবা যদি আপনি ফুল দিতে চান একদম যা আছে সব, তাহলে ম্যাক্সে ক্লিক করলে সবগুলো একদম টোটাল যাবে। এরপর নেক্সট করলে আপনি পিনটা দিবেন, দেওয়ার পরে আপনি কনফার্ম করলে চলে যাবে, ঠিক আছে? তো এই হচ্ছে মোটামুটি বিষয়, আপনি কীভাবে ডিপোজিট করবেন বা কীভাবে উইথড্র করবেন আমি বুঝাই দিলাম, আশা করি বুঝাইতে পারছি। তারপরে যদি অসুবিধা হয় আমাকে তো ইনবক্স করবেনই। তো এই হচ্ছে বিষয়। আর এখানে সেটিংয়ে যদি আসেন এখানে কিছু অপশন পাবেন। ধরেন আপনি ওয়ালেট, এখান থেকে ওয়ালেটে যদি আসেন, এটা ধরেন যে আপনি এখান থেকে প্লাস এখানে গেলে এখান থেকে আপনি নতুন আরেকটা ওয়ালেট ক্রিয়েট করতে হবে। ওই যে প্রথমে যে অপশনটা দেখালাম ক্রিয়েট নিউ ওয়ালেট, আরেকটা হচ্ছে যে ইম্পোর্ট করার, এই এখান থেকে আপনি চাইলে আরেকটা ওয়ালেট ক্রিয়েট করতে পারেন। আপনি যদি মনে করেন যে এই ওয়ালেটে আপনি চাচ্ছেন না বা নতুন আরেকটা চাচ্ছেন, সেক্ষেত্রে আপনি ডাটা মাটা কোনো কিছু ক্লিয়ার করতে পারেন না, এখানে প্লাস আইকন থেকে আপনি নতুন আরেকটা ক্রিয়েট করতে পারেন, ঠিক আছে? অথবা <clears throat> আরেকটা জিনিস হচ্ছে যে এই যে দেখেন আমি যে বারো ডিজিটের যে এখানে যে ফেস কোডটা আছে, আপনি এটা চাইলে কপি করবেন, এটা এটা অবশ্যই সেফ জায়গায় একটা রাখবেন যেন এটা পরবর্তীতে পান। তো আপনি যদি ধরেন trust wallet ঢুকছেন, আপনি ইউজ করতেছেন, আপনি এখানে ডলার টলার আছে, বাই চান্স যদি এটা মনে করেন যে আপনি এখান থেকে হারাই গেছে বা ডিলিট হয়ে গেছে, তাহলে কি করবেন? আমি এটা ডাটা ক্লিয়ার করে আবার আগের আইডিটা নিয়ে এসে দেখাচ্ছি আপনাদেরকে। সরি, আমি ডাটাটা ক্লিয়ার করে দিই, এটা আপনাদের দেখালে সুবিধা হবে। যদি বাই চান্স কখনো ডিলিট হয়ে যায় অ্যাকাউন্ট বা হারায় যায়, সেক্ষেত্রে আপনি কীভাবে লগ ইন করবেন? এখানে trust wallet এ যদি ঢুকি, আমি দেখাচ্ছি আগের ওয়ালেটটা কীভাবে নিয়ে আসবো। এখানে গেট স্টার্টে আসবেন, আসার পরে ওই যে দুটো অপশন আছে না, একটা ক্রিয়েট আর একটা হচ্ছে এই যে এটা অ্যাড যেটা আছে, এটাতে একটা ক্লিক করব। করার পরে এখানে দেখেন এই যে ফেস কোডের মাধ্যমে আমরা রিকভারটা করব। তো এখানে আসার পরে, আচ্ছা এখানে আরেকবার আসি, আসার পরে এখানে মাল্টি কয়েন সিলেক্ট করলাম। এখানে দেখেন আমাদেরকে বলছে কি ফেস কোডটা দিতে। ফেস কোডটা কোথায়? এই যে আমরা এখানে যে ফেস কোডটা যেটা রাখছিলাম সেভ করে, এই জন্য আমি বলছিলাম এটা আপনাদের গুরুত্বপূর্ণ রেখে দিবেন। এটা আমরা যদি এখানে পেস্ট করি, দেখেন আমি এখানে পেস্ট করে দিলাম, করার পর এখানে যদি আমি রেজিস্টার ওয়ালেট দিই, দেখেন আমাদের আগের ওয়ালেটটা চলে আসবে এখানে, ঠিক আছে? একটু ওয়েট নেবে, আপনারা দেখতে পাচ্ছেন কিনা আমি জানি না, হয়তোবা এখানে সিকিউরিটি পারপাসের কারণে ব্ল্যাক হয়ে থাকতে পারে। আচ্ছা একটু ওয়েট করি আমরা, এখানে লোডিং নিচ্ছে। আচ্ছা দেখেন এই চলে আসছে। এরপরে এখানে নতুন একটা পাসকোড দিতে বলতেছে, আগেরটা না, নতুন আবার ক্রিয়েট এখানে নতুন করে দিতে বলতেছে, পাসকোড একটা দিব আমরা, এখানে দিয়ে দিলাম। দেওয়ার পরে দেখেন ওই আগের মতো সব সেম সেম আগের মতো আসতেছে। এসে আসার পরে দেখেন এখানে আমাদের কিন্তু অ্যাকাউন্ট আগেরটা চলে আসছে। এটা কিন্তু নতুন অ্যাকাউন্ট না, আগেরই অ্যাকাউন্ট, আমরা যেটা আগে ক্রিয়েট করছি না ওটার ফেস কি দিয়ে আমরা কিন্তু আবার লগ ইন করতে পারছি, ঠিক আছে? তো এই হচ্ছে মোটামুটি বিষয়, আশা করি আপনাদের সব কিছু বুঝাতে পারছি। যদি কোনো অসুবিধা হয় তাহলে আমাকে একটু টেলিগ্রামে কষ্ট করে নক দিবেন, আমি দেখাই দেবো, অথবা আমাদের এখানে আপনি কমেন্টও করতে পারেন, আমি কমেন্টে রিপ্লাই করে দেবো, ঠিক আছে? আর এখান থেকে আপনি যেটার অ্যাড্রেসটা চাচ্ছেন সেখানে এই যে বলে দিয়ে দিলাম, সার্চ অপশন থেকে আপনি অ্যাড্রেসটা নিয়ে নিতে পারেন, যেটা নেবেন। ধরেন যে কোনো একটা এখান থেকে আপনি ধরেন ইথেরিয়াম ঢুকবেন, এখান থেকে রিসিভে গেলে রিসিভের অ্যাড্রেস পেয়ে যাবেন, ঠিক আছে? তো যেই কয়েনটা আপনি চাচ্ছেন সেটা এখান থেকে নিয়ে নেবেন। তো এই হচ্ছে বিষয় মোটামুটি trust wallet এর বিষয়। তো আজকে এতটুকুই, বেশি কথা বলবো না। তো আসসালামু আলাইকুম।